ফাহমিদুলকে দল থেকে বাদ দেওয়ার জন্য কে দায়ী, কে এই সিন্ডিকেটের মাস্টারমাইন্ড, তাই আবার বেরিয়ে আসলো বাংলাদেশ দলের 14 নম্বর গোলকি, যাকে নেটিজেনরা জাতীয় ছোটলোকের বাচ্চা বলে আখ্যায়িত করেছে, আর সেই হলো সিন্ডিকেটের মাস্টারমাইন্ড। আর সেই শ্রাবণ হলো বসুন্ধরা কিংসের গোলবারের অতন্দ্র প্রহরী। যদিও সে বসুন্ধরা কিংসে খেলে, কিন্তু দর্শকরা তাকে ব্রাজিলের এলিসন বেকার এবং আর্জেন্টিনার এমি মার্টিনেজের সাথে তুলনা করেন। তার বল ধরার স্টাইল অনেকটা টাকি মাছ ধরার মতো হলেও সে বিখ্যাত হয়ে উঠেছে তার হিংসুটে মনোভাবের জন্য। আর সেই শ্রাবণের হিংসার কূপানলে পড়লেন ফাহমিদুল ইসলাম ফাহিম। আর এ কারণেই বাংলাদেশি ফুটবল প্রেমীরা তাকে মীরজাফর হিসেবে চিনবে। কোচ জানেন, যদি ফাহমিদুলকে বের না করে শ্রাবণকে বের করে দিতেন তাহলে তার চাকরি থাকতো না। শ্রাবণের সেই সিন্ডিকেটের ডালপালা কতটুকু তা কোচ ভালো করে জানেন। অন্যদিকে ফাহমিদুল ফেসবুক পোস্টের মাধ্যমে বাংলাদেশি সমর্থকদের কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলার আগ্রহ প্রকাশ করেন। তবে এটা সত্য, কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা থাকলে বাংলাদেশে আর ফাহমিদুলকে আসতে হবে না। তাই বাংলাদেশে ফাহমিদুলকে ফিরিয়ে আনতে হলে প্রথমেই কোচ ক্যাবরেরার পদত্যাগের জন্য আন্দোলন করতে হবে এবং পরে শ্রাবণের সাথে সিন্ডিকেটে কে কে জড়িত তা একটা একটা করে বের করতে হবে। বাংলাদেশ ফুটবলের 14 নম্বর গোলকিপার এবং জাতীয় ছোট লোক মেহেদী হাসান শ্রাবণ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।